আবারও রাজনৈতিক হিংসা কোতুলপুরে, বিজেপি কর্মীর দোকান ভাঙচুর এবং হেনস্থা করা হলো। ভোটের ফল ঘোষণার পরে রাজনৈতিক হিংসার ছবি বাঁকুড়া জেলার কোতুলপুর ব্লকের লেগো অঞ্চলের মাধবগঞ্জ বাজারে। ফের ভোট পরবর্তী হিংসার শিকার এক বিজেপি কর্মী। তৃণমূল একদল কর্মী হঠাৎ আক্রমণ করে এক বিজেপি কর্মীকে। দোকানে দলবল মিলে চলে আসে এবং ভাঙচুর করা হয়। এই নিয়ে বিজেপি কর্মী কি বলছেন, চলুন শুনে নেব বিস্তারিত।
হয়েছে?
হয়েছে বলতে অন্য কিছু না, আমি রাজনৈতিক দলের একজন সক্রিয় কর্মী, আমি বিজেপির একজন কর্মী। ঘটনা ঘটছে, আমি এই লোকসভা ভোটের পর কাল আজ সকাল থেকে দোকানে খুলেছিলাম। সকালের দিকে প্রাক্তন পঞ্চায়েত সদস্য বিমান কর কাটাই নিয়ে আমাকে কাটতে এসেছিলো, দিয়ে আমাকে দোকানে না পেয়ে গালিগালাজ করতে করতে ফিরে যায়। পরবর্তীকালে একটা নাগাদ বর্তমান পঞ্চায়েত মেম্বার কার্তিক মহাদণ্ড কুন্তু কুন্তবাজার বুথের সদস্য, ও এসে আমার উপর অত্যাচার করে, আমার দোকানে ভাঙচুর চালায়, জেরক্স মেশিনে আঘাত করে, আমার যন্ত্রপাতি আঘাত করে, দোকানে সব কিছু ছড়িয়ে ছিটিয়ে দেয়। তা আমার অনুরোধ এই জায়গায় এইটাই যে রাজনৈতিকভাবে জয় পরাজয় সবারই থাকে, কিন্তু এই অশান্তি এগুলো কখনোই না হয়। আর সকল রাজনৈতিক দলের যারা জয়ী বা যারা পরাজিত সকলকে একটাই অনুরোধ, আপনারা এলাকার শান্তি শৃঙ্খলা বজায় রাখুন। তারপর নেতা আসে নেতা যায়, আজকে কেউ রাজনীতি নেতা এই দলে আছে, কালকে অন্য দলে যেতেই পারে। তো আমার উপর যে অত্যাচার হলো, এই অত্যাচারে আমি নিন্দা জানাই এবং ভবিষ্যতে আমার উপর এরকম অত্যাচার যাতে না হয় এবং আমার এলাকার সমস্ত কর্মী যাতে কোনো নিরাপদে জীবনযাপন করতে পারে সেই বিষয়ে অনুরোধ জানাই এলাকায় সবাই।
এই যে ঘটনাটা ঘটলো শুধু কি রাজনৈতিক দল করার জন্যে?
হ্যাঁ, অবশ্যই।
কখন হয়েছে ঘটনাটা?
এটা হয়েছে একটা নাগাদ। পুলিশ এসেছিলেন, পুলিশ তদন্ত করেছেন, তারা ছবি নিয়ে গেছেন এবং আমাকে হাসপাতালে যেতে হয়েছিল, আমার মাথাটা ফাটিয়ে দিয়েছিল। হাসপাতালে চিকিৎসা করানোর পর এবং আমি থানাতে যাই। থানা যিনি ছিলেন, যিনি আমাদের এলাকায় তদন্তে এসেছিলেন, উনি থানায় ছিলেন, উনি আমার কাছে দরকার আবেদন নিয়েছেন এবং উনি তদন্ত করবেন বলে আশ্বাস দিয়েছেন। আমার কারোর প্রতি রাগ ক্ষোভ বিদ্বেষ কিছু নেই, একটাই বলবো, এলাকায় শান্তি শৃঙ্খলা বজায় যাতে করে সবাই সুস্থ হয়ে জীবনযাপন জীবনযাপন করতে পারে, এইটুকুই।
আপনার নাম?
আমার নাম পিন্টু মণ্ডল, আমি একজন ব্যবসাদার, মাধবগঞ্জে।